আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার ছেলের সাইকেলিং। ও আসলে খুব সাইকেল করতে পছন্দ করে এবং বিভিন্ন স্টান্ট করতেও পছন্দ করে। আমি সেটাই আজকে দেখাবো। নাও স্টার্ট করে দাও।
মামা, আমি না সবাইকে স্ট্যান্ডটা শিখাবো।
আচ্ছা শিখাও।
তাহলে প্রথমে স্ট্যান্ডটা একবার করে দেখাই। মা, আমি ওইখান থেকে আসবো, এইখানে স্ট্যান্ডটা তুলে এখানে এসে আবার নামাবো।
ওর সাইকেলটা আসলে একটা স্মৃতির, কারণ এই সাইকেলটা হলো আমার বড় ছেলেরই ছিল।
আর ভাইয়ের
আমার বড় ছেলে যখন 3 বছর বয়স তখন আমি ওকে কিনে দিয়েছিলাম।
তোমার টাকা দিয়ে
তারপরে ও চালিয়েছে দীর্ঘদিন, তারপরে এখন আবার ও চালাচ্ছে।
এই বাবা রে বাবা রে,
আসলে ব্যাপারটা অনেক স্মৃতির, কারণ ওকে এখনও আমরা কোনো সাইকেল কিনে দেইনি।
সামনে বছর দিতে হবে কিন্তু।
আজ সামনের বছর দিব।
মামা
ওর ভাইয়ের সাইকেলটাই এখন পর্যন্ত সে চালাচ্ছে।
মামা
তুমি শুরু করো।
ঠিক আছে, ওই দিক থেকে আসতেছি,
এই জায়গাটা আসলে আমাদের অনেক বড় লবি, লম্বা। এই কারণে দেখা যাচ্ছে যে ওর সাইকেলটা এখানে চালানো হয়ে যায়, অন্য কোথাও যেতে হয় না বাহিরে। আমি এখানকার লাইটটা দিয়ে আসি। এই জায়গাটা আসলে লিফটের সামনে তো, এই কারণে একটু অন্ধকার। এই যে এটা আমাদের লিফট, এই জায়গাটা, এটা আমার বাসা। আর বাসাটা আসলে আমাদের লম্বা, বিল্ডিংয়ের সাইজটা অনেক লম্বা। এখানে আমার বাচ্চারা খেলাধুলা করে। আর এই যে এখানে ওদের খেলার, এটা বড় ছেলের সাইকেল এখানটায় আছে। স্কুটিটাও আছে, স্কুটিটা অবশ্য ভেঙে গিয়েছে, এটাকে একটু সারাই করতে হবে। এখন দেখি ঈদের পরে এসে সারাই করব। স্টার্ট,
ওই দিক থেকে আসতেছি।
যাও। সে অনেক স্পিডে সাইকেল চালাইতে পারে। এখানে আসলে আমার বাসার সামনে আমি কিছু গাছ রেখেছি এই জায়গায়। আসলে গাছ করতে আমার খুব ভালো লাগে। আমি এখানে,
চলে যাও, চলে যাও।
এই যে আমার ছেলে চলে আসছে।
একটু অল্প স্পিড কমায়, বাম পা প্যাডেল দিয়ে সামনে
আবার
করে তো হলাম। এবার শিখানো শুরু করি।
ওকে
আর একটু ঘুরে ফিরে
গো। ও এখন ট্রাই করছে যে সামনের চাকাটা কিভাবে উঠায় স্টান করা যায়, সেটাই ও চেষ্টা করছে। অনেক দিন তো চেষ্টা করছে, বাস পারতেছে না সে। তারপরে চেষ্টা করতেছে। সে জানে যে সে একদিন সফল হবেই।
মানে সামনের চাকা উঁচু করে চালাতে হয়, আমি খালি উঁচু করে কয়েক পা দাঁড়িয়ে দিতে পারি।
ওকে, এই যে চেষ্টা করছে সে। আস্তে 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 আস্তে।
অনেক সময় বাঁকা চলে যায়, কন্ট্রোল করা যায় না।
পড়ে গেছে সে। নো প্রবলেম, চেষ্টা করতে করতেই একদিন সফল হবা। মানুষ কি একদিনে সফল হয়?
আমি তো এক বছর ধরে এটা ট্রাই করি।
হ্যাঁ, আরও ট্রাই করো। বিন্দু বিন্দু জল দিয়ে তৈরি হয় সাগর, মহাসাগর।
মানে এর মানে?
এটার মানে তুমি যখন বড় হবে তখন বুঝবা, এখন বুঝবা না। এই যে কিছুটা হয়েছে।
প্রথমে তোরা প্র্যাকটিস করতে হয়।
হ্যাঁ, ওকে।
টাটা।